আমি এসেছি আজকে বাইতুল মোকাররমে নামাজ পড়তে, মুসলমানদের দুশ্মন যারা তাদের বিরুদ্ধে স্লোগান দিতে এবং টেররিস্ট আমেরিকা, টেররিস্ট ইসরায়েল, এদের ধ্বংস হোক খুব তাড়াতাড়ি, এটাই আমার প্রত্যাশা। কারণ ওরা বছরের পর বছর মুসলমানদের ধ্বংস করে আসছে। ওরা বলছে এটা নীলা খেলা, অ্যাকচুয়াল আমাদেরকে ধ্বংস করার পায় তারা চলছে। মুসলমানরা যেন আর মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। কিন্তু আমি চাই না যে ওরা আমাদের উপরে থাক, ইহুদি এবং বিধর্মীরা সব সময় আমাদের পায়ের তলাতে থাক, এটাই আমার প্রত্যাশা। এবং আল্লাহ যদি চাহে তো আফগানিস্তান, ফিলিস্তিন এবং ইরান অবশ্যই জয়লাভ করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আজকের সৌদি আরব, আজকের ইউরোপ, আজকের মিশর, আজকের জর্দানের মুসলমান আলেমদের আচরণ দেখে মনে হচ্ছে আপনারা মুসলমান হয়ে মসজিদে জামাতে নামাজ পড়লেও আপনাদের দিলের মধ্যে বিন্দু পরিমাণ ঈমান নাই। এটা কিয়ামতের সুস্পষ্ট আলামত। আমি বাংলাদেশের উলামায়ে কেরাম সহ বিশ্বের সকল উলামায়ে কেরামকে যারা মুসলমানদেরকে বিভক্ত করছেন, আমি আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সবাই তওবা করি।
তাই আপনাদের দায়িত্ব হচ্ছে 200 কোটি মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে, ইরানের পক্ষে দাঁড়িয়ে আজকে ইসরায়েলকে প্রতিহত করা, তাই ধ্বংস করে দেওয়া। তার পাশাপাশি আমি বলতে চাই, ট্রাম্প সাহেব বলেছেন 2 সপ্তাহের মধ্যে তার সিদ্ধান্ত নেবেন। স্পষ্ট করে বলতে চাই, ইরান আক্রমণ শুধু ইরান আক্রমণ নয়, মুসলিম ইস্যুর আক্রমণ, মুসলিম এটা সহ্য করবে না। আপনি ক্ষমতা হতে পারেন, শক্তি থাকতে পারে, তো আল্লাহ শক্তির কাছে, উম্মার শক্তির কাছে আপনার শক্তি কিছুই না। তাই আজকে আমরা স্পষ্ট করে দিতে চাই, আর মুনাফিকি করবেন না, টিচারিতে আশ্রয় নেবেন না, মুখে গণতন্ত্রের কথা বলেন, শান্তির কথা বলেন, ইসরায়েলকে আবার সাহস দিচ্ছেন। তাই আমরা স্পষ্ট করে বলতে চাই, ইসরায়েল হোক আর আমেরিকা হোক, মুসলিম বিশ্বকে, রাষ্ট্রবর্গকে ঐক্যবদ্ধ তার মোকাবেলা করতে হবে, তার কোনো বিকল্প নাই। আমি আহ্বান জানাচ্ছি মুসলিম ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলকে প্রতিরোধ করার জন্য।
আমরা মুসলিম বিশ্বকে আহ্বান জানাবে, আর হানাহানি নয়, বিভেদ নয়, ঐক্যবদ্ধভাবে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ আন্দোলন গড়ে তোলে পৃথিবীর নাম নিশানা থেকে ইসরায়েলকে মুছে দিতে হবে। আমরা জাতিসংঘকে বলবো, আজকে যে সভা আহ্বান করা হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করুন।
ইরানের পরে পাকিস্তানে হামলা চালানো হবে কে বলছে? নেতানিয়াহু বলতেই পারে, সে তো একটা আগ্রাসী। সুতরাং চালাইলে পাকিস্তানও জবাব দিবে, বিশ্বের মুসলমানরা আমরাও যেটা জবাব দেওয়ার পক্ষে।